সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। সিরিয়ায় দুই দিনে প্রায় 750 মানুষ নিহত, জানিয়েছে মানবাধিকার সংস্থা। অর্থের উৎস নিয়ে ছাত্রদল ছাত্র শিবিরের পাল্টাপাল্টি অভিযোগ, সংগঠনগুলোর আয়ের উৎস কোথায়? জাতীয় নাগরিক পার্টিকে কিংস পার্টি বলছে কারা, কেন বলছে? এবং পত্রিকা শিরোনাম, সেই শিশুর বুকে বসানো হলো টিউব। প্রিয় দর্শক, সংবাদের শুরুতে দেখে নিচ্ছি গতকাল সারা দেশে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ ঘটনাগুলো। সিরিয়া শুক্রবার ও শনিবার নিরাপত্তা কর্মীদের হাতে 30টি গণহত্যার ঘটনায় আলাউইত গোষ্ঠীর অন্তত 745 জন বেসামরিক নিহত হয়েছে বলে জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক প্রতিষ্ঠান Syrian Observatory for Human Rights. আগামী সংসদ নির্বাচনের আগে নতুন দলগুলোকে নিবন্ধন দিতে গণবিজ্ঞপ্তি জারির সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন সংশ্লিষ্ট শাখা থেকে জানা গেছে, সোমবার নতুন দলগুলোর কাছ থেকে নিবন্ধন আবেদনের আহ্বানের জন্য গণবিজ্ঞপ্তি জারি করা হবে। আবেদন করা যাবে 20 এপ্রিল পর্যন্ত। ঈদুল ফিতরকে সামনে রেখে আগামী 14ই মার্চ থেকে আন্তনগর ট্রেনের আগাম টিকিট বিক্রির সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ রেলওয়ে। 20শে মার্চের পর্যন্ত ট্রেনের অগ্রিম টিকিট চলবে। এই সময়ের মধ্যে যাত্রীরা 24শে মার্চ থেকে 30শে মার্চের অগ্রিম টিকিট কিনতে পারবেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা তার পরিবারের সদস্য বা তার সরকারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের নামে থাকা সশস্ত্র বাহিনীর 8টি সংস্থা, প্রতিষ্ঠান এবং স্থাপনার নাম পরিবর্তন করা হয়েছে। এছাড়া বাংলাদেশ সেনাবাহিনীতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্য বা তার সরকারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের নামে থাকা 16টি সংস্থা, প্রতিষ্ঠান এবং স্থাপনার নাম পরিবর্তনের প্রস্তাব করা হয়েছে। ধর্ষণের মামলার বিচার 90 দিনের মধ্যে সম্পন্ন করতে হবে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তদন্তকারী কর্মকর্তাকে নির্ধারিত সময়ের মধ্যে 15 দিনের মধ্যে ধর্ষণ মামলার তদন্ত কাজ শেষ করতে হবে।
মাগুরার যৌন নিপীড়নের শিকার ৮ বছরের শিশুটির অবস্থা এখনও অপরিবর্তিত আছে বলে জানিয়েছে তার মামা। এখনও তার জ্ঞান ফিরেনি, কৃত্রিম উপায়ে চলছে শ্বাস প্রশ্বাস। মাগুরায় ৮ বছরের শিশু নিপীড়নের ঘটনায় দায়ের করা মামলায় বিচার ১৮০ দিনের মধ্যে শেষ করার নির্দেশ হাইকোর্টের। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালকে এই নির্দেশনা বাস্তবায়ন করতে বলা হয়েছে। নারীর প্রতি সহিংসতার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনে অপরাজেয় বাংলার সামনে প্রতিবাদ সমাবেশ করেছেন শিক্ষক শিক্ষার্থীরা। দেশের বিভিন্ন জায়গায় ধর্ষণ ও নারী নির্যাতনের প্রতিবাদে ক্লাস পরীক্ষা বর্জন করে আন্দোলন করছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মাগুরায় নিপীড়নের শিকার শিশুটির সঙ্গে সব সামাজিক মাগুরায় নিপীড়নের শিকার শিশুটির সব ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে অপসারণের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। অন্যদিকে নারী হয়রানি ও ধর্ষণের বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কঠোর হওয়ার নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সিরিয়ায় শুক্রবার ও শনিবার নিরাপত্তা কর্মীদের হাতে ৩০টি গণহত্যার ঘটনায় আলাউইত গোষ্ঠীর অন্তত ৭৪৫ জন বেসামরিক মানুষ নিহত হয়েছেন বলে জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক প্রতিষ্ঠান Syrian Observatory for Human Rights. তারা জানিয়েছে, দেশটির পশ্চিম উপকূলের এই গোষ্ঠীর সদস্যদের লক্ষ্য করে নিরাপত্তা কর্মীরা ওই হত্যাযজ্ঞ চালিয়েছে। এদিকে আলাউইত গোষ্ঠীর শত শত মানুষ নিরাপত্তা কর্মীদের হাতে নিহত হওয়ার পর শান্তির জন্য আহ্বান জানিয়েছেন সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ সারাহ। গত কয়েকদিনে বেসামরিক মানুষ ছাড়াও নতুন ইসলামপন্থী সরকারের ১২৫ জন যোদ্ধা আর আসাদপন্থী ১৪৮ জন যোদ্ধা নিহত হয়েছে। সব মিলিয়ে গত কয়েকদিনে নিহতের সংখ্যা ১,০০০ ছাড়িয়ে গেছে। গত রোববার থেকে নতুন সরকারপন্থী ও সাবেক প্রেসিডেন্ট আসাদপন্থীদের মধ্যে নতুন করে লড়াই শুরু হয়েছে বলে জানিয়েছে দেশটির গণমাধ্যম। এরপর থেকে দুই পক্ষ বেশ কয়েক দফা সংঘর্ষের ঘটনা ঘটছে। বাংলাদেশে বর্তমানে সক্রিয় বড় ছাত্র সংগঠনগুলো রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার ক্ষেত্রে অর্থের উৎস নিয়ে অভিযোগ পাল্টা অভিযোগের লড়াইয়ে নেমেছে। সম্প্রতি বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল এবং জামাত ইসলামী সমর্থিত ছাত্র শিবির একে অপরের অর্থের উৎস নিয়ে প্রশ্ন তুলেছে। অন্যদিকে গণ অভ্যুত্থানের ছাত্র নেতাদের নতুন দল জাতীয় নাগরিক পার্টির অর্থের যোগান নিয়েও চলছে আলোচনা। সর্বশেষ গত সপ্তাহে ছাত্র শিবির এবং ছাত্রদের নতুন দলের আয়ের উৎস নিয়ে জাতীয়তাবাদী ছাত্র দলের শীর্ষ নেতারা সংবাদ সম্মেলনে প্রশ্ন তুলেন।
এবং এই প্রশ্ন তোলার পর বিষয়টি নিয়ে আলোচনা ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এর বিপরীতে সম্প্রতি দেশের বিভিন্ন জায়গায় দখল ও চাঁদাবাজির অভিযোগ রয়েছে বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদলের বিরুদ্ধেও। একই রকমের অভিযোগ ছিল ছাত্রলীগের বিরুদ্ধেও। আবার ছাত্রদের এরকম অভিযোগকে অপরিপক্ক বলে আখ্যা দিয়েছে ছাত্র শিবির। সংগঠনগুলোর আয় ব্যয়ের প্রশ্নে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের দল জাতীয় নাগরিক পার্টির আড়ম্বরপূর্ণ উদ্বোধনী অনুষ্ঠানের আয়ের উৎস নিয়েও কেউ কেউ প্রশ্ন করছে। তারা বলছে, অতীতে যেভাবে বিভিন্ন রাজনৈতিক দলের বিরুদ্ধে চাঁদাবাজি, ব্যবসা প্রতিষ্ঠানের কাছ থেকে টাকা আদায়ের অভিযোগ ছিল, ৫ই অগস্টের পর রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, চেহারা বা ব্যানার পাল্টালেও চাঁদাবাজির চিত্র পাল্টায়নি। সেই দায় থেকে বাঁচতে অভিযোগ আর কাদা ছোড়াছুড়ি রাজনীতি চলছে। একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি অভিযোগ করলেও টাকার উৎস নিয়ে নানা রকম প্রশ্ন উঠলেও ছাত্রদের কোনো সংগঠনই তাদের আয় ব্যয়ের তথ্য প্রকাশ করেনি। কিভাবে বিপুল ব্যয়ের রাজনৈতিক কর্মসূচিতে অর্থ সংগ্রহ করা হচ্ছে সেসব বিবরণ কখনো জানানো হয়নি। বিগত শেখ হাসিনা সরকারের আমলে বাংলাদেশের বিশ্ববিদ্যালয় ও কলেজগুলোতে ছাত্র দলের কমিটি থাকলেও প্রকাশ্যে কর্মসূচি পালন করতে পারেনি ছাত্রলীগের দাপটের কারণে। সেই সময় ছাত্রলীগের নেতাকর্মীরা ছাত্রলীগের নেতাকর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজি, তদবির, সন্ত্রাস, ব্যবসায়ীদের কাছ থেকে অর্থ আদায় সহ নানা অভিযোগ ছিল। ইতিমধ্যে ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। গত ৫ই অগস্ট ক্ষমতার পালাবদলে ছাত্রদল দেশের বিভিন্ন ক্যাম্পাসগুলোতে প্রকাশ্যে রাজনীতি শুরু করে। এরপর গত কয়েক মাসে দেশের বিভিন্ন জায়গায় ছাত্রদলের নেতাকর্মীদের বিরুদ্ধে দেশের বিভিন্ন জায়গায় ব্যবসায়ীদের কাছে চাঁদা চাওয়ার মতো অভিযোগও পাওয়া যায়। শেখ হাসিনা সরকার পতনের পর নানা ইস্যুতে ছাত্রদলের সাথে একটু একটু করে দূরত্ব বাড়াতে শুরু করে শিবির ও গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্রদের। গত শুক্রবার সংবাদ সম্মেলনে জাতীয় নাগরিক পার্টিকে বা এনসিপিকে কারা অর্থ দিচ্ছে এবং ইসলামী ছাত্র শিবির প্রতিদিন ৩ লাখ টাকার ইফতার আয়োজনের অর্থ কোথায় পায় সেই প্রশ্ন করে ছাত্রদল। ছাত্রদল এই প্রশ্ন তোলার পর এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও কেউ কেউ ছাত্রদলের অর্থের উৎস নিয়ে প্রশ্ন তুলেছেন। ছাত্রদল বলছে, তারা এই মুহূর্তে আর্থিক সংকটে বড় বাজেটে কোনো খরচ করতে পারছেন না, যে কারণে তারা খুব স্বল্প পরিসরে ছোটখাটো আয়োজন করছে। দলটির সভাপতি রাকিবুল ইসলাম বিবিসি বাংলাকে জানিয়েছেন, এই মুহূর্তে তাদের সবচেয়ে বড় ব্যয় হচ্ছে জুলাই অগাস্টের আন্দোলনে আহতদের চিকিৎসায়। যদিও আহতদের চিকিৎসার ব্যয় সরকারের পক্ষ থেকে বহন করা হচ্ছে, তবে ছাত্রদল বলছে মূল খরচটা দলের পক্ষ থেকেই করা হচ্ছে। আর এই বরাদ্দ আসছে দলটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান তারেক রহমানের গঠিত বিএনপির পরিবার নামে একটি সংগঠন থেকে। বিভিন্ন ক্যাম্পাসে ক্রীড়া আয়োজন, ইফতার সহ দোয়া মাহফিল, রাস্তায় ইফতার বিতরণ করতেও দেখা গেছে ছাত্রদলের নেতাকর্মীদের। এই অর্থ বরাদ্দ কোথা থেকে আসছে জানতে চাইলে ছাত্রদল সভাপতি মিস্টার ইসলাম বিবিসি বাংলাকে বলেন, সাবেক নেতৃবৃন্দ ও আমরা ব্যক্তিগতভাবে খরচ করি।
সাবেক নেতৃবৃন্দ যারা প্রোগ্রাম কেন্দ্রিক কন্ট্রিবিউশন করেন, মাসিকভাবে কেউ দেয় না। কোনো কর্মসূচি হলে সাবেকরা বহন করেন। দলটির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ প্রসঙ্গে তিনি বলেন, ছাত্রলীগের লাখ লাখ অপকর্মের সাথে ছাত্রদলের কিছু বিপদগামী নেতাকর্মীর অপরাধকে সমান পাল্লায় মাপা হচ্ছে। আমাদের ছোট অন্যায়কে প্রকাশ করে ছাত্রলীগকে উৎসাহিত করা হচ্ছে। যদিও বিবিসি সহ বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হচ্ছে, রাজনৈতিক পট পরিবর্তন হলে চাঁদাবাজির পরিস্থিতি বদলায়নি। ক্ষমতার পালাবদলে পুরনো মুখ নতুন জায়গায় ফিরে এসেছে, নতুন জায়গা নিয়েছে। ক্ষমতার পালাবদলে পুরনো মুখের জায়গায় নতুন মুখ এসেছে, কিন্তু চাঁদাবাজির চিত্র একই রয়েছে। ছাত্রলীগ, যুবলীগের জায়গায় বেশিরভাগ স্থানে বিএনপি স্থানীয় সংগঠন যুবদল, ছাত্রদলের নেতাদের বিরুদ্ধে নতুন করে চাঁদা চাওয়ার অভিযোগ উঠেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন ক্যাম্পাসে গত এক যুগের বেশি সময় প্রকাশ্য রাজনীতি কার্যক্রম পরিচালনা করতে পারেনি ছাত্র শিবির। অগাস্টের পট পরিবর্তনের পর ক্যাম্পাসগুলোতে প্রকাশ্যে ছাত্র রাজনীতি কার্যক্রম শুরু করে ছাত্র শিবির। সাম্প্রতিক এই ছাত্র সংগঠনটি ঢাকায় সম্মেলন সহ বড় বড় কিছু কর্মসূচি পালন করতে দেখা গেছে। এবছর রোজার শুরু থেকে ছাত্র শিবিরকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন ক্যাম্পাসে বড় পরিসরে ইফতার বিতরণ করতে দেখা যায়। গত শুক্রবার এ নিয়ে সংবাদ সম্মেলনে জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে শিবিরের আয়ের উৎস নিয়ে প্রশ্ন তোলা হয়। ওই সংবাদ সম্মেলনে ছাত্রদল নেতা নাসির উদ্দিন বলেন, শিবির প্রতিদিনই ইফতারে 3 লাখ টাকা ব্যয় করছে। যদি 3 লাখ টাকা করে প্রতিদিন ব্যয় করা হয় তাহলে 90 লাখ টাকা ব্যয় করা হচ্ছে রমজান উপলক্ষে। এই 90 লাখ টাকা একটি সাধারণ শিক্ষার্থীদের সংগঠন হিসাবে কিভাবে উপার্জন করেছে তারা, কিংবা শিবিরের অর্থের উৎস কি তা জানতে চায় ছাত্রদল। এ নিয়ে ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম সাদ্দামের কাছে জানতে চাওয়া হলে তিনি দাবি করেন, শিবিরের ইফতার খরচ নিয়ে ছাত্রদল যে অভিযোগটি তুলেছে সেটি সঠিক নয়। মিস্টার সাদ্দাম বিবিসিকে বলেন, ছাত্রদের ধারণা নিয়ে বলছি, ছাত্রদল ধারণা নিয়ে কথা বলছে। আমরা বলেছি একদিনে 3 লাখ টাকা খরচ হয়েছে, আমরা যদি 30 দিন দিই তাহলে 90 লাখ টাকা খরচ হবে, সেটা ধারণা। কিন্তু আমরা 30 দিনের ইফতার আদতে দিব কিনা সেটা তো তারা জানে না। যা বলছে তা কল্পনা থেকে তারা বলছে। এরপরও এই ছাত্র সংগঠনের বিপুল পরিমাণ অর্থের খরচ কোথা থেকে আসে সেই নিয়ে প্রশ্ন ছিল ছাত্র শিবিরের এই নেতার কাছে। জবাবে মিস্টার সাদ্দাম বিবিসি বাংলাকে বলেন, আমাদের সকল সদস্যদের সংগঠনে দান করতে হয়, ইচ্ছা করেই তারা দেয়। আমাদের প্রাক্তনরা প্রতি মাসে নিয়মিত এনায়েত বা দান করে। এর বাইরেও আমাদের প্রকাশনা সামগ্রীর কিছু বিক্রির মুনাফা থেকে সংগঠন উপকৃত হয়। যদিও শিবিরের আয় ব্যয়ের কোনো তথ্য এখনো তারা প্রকাশ করেনি। গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি আত্মপ্রকাশের দিনেই ঢাকায় বিশাল সমাবেশ করেছে। সেখানে ঢাকা থেকে বিভিন্ন এলাকা ও জেলা শহর থেকে নেতাকর্মীরা, ঢাকা শহরের বিভিন্ন এলাকা থেকে এবং জেলা শহর থেকে নেতাকর্মীরা গাড়ি ভাড়া করে এসে অংশ নিতে দেখা গেছে। রাজধানীর মানিক মিয়া এভিনিউতে নতুন একটি সংগঠনের আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান ও এর খরচ নিয়ে ছাত্রদলের সংবাদ সম্মেলন থেকে অভিযোগ করা হয়।
জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম ওই দিন এই সংবাদ সম্মেলনে বলেন, আমাদের কারা আর্থিকভাবে সহযোগিতা করছে, আমরা যদি তাদের নাম প্রকাশ করি তারা কোনোভাবে ক্ষতির শিকার হবে না, সেই নিশ্চয়তা সরকারের পক্ষ থেকে দিতে হবে। তাহলে কারা এই অর্থ বরাদ্দ করছে যাদের নাম প্রকাশে দলটির আপত্তি রয়েছে? এমন প্রশ্নের জবাবে এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বিবিসি বাংলাকে বলেন, আমাদের দলে অনেক তরুণ পেশাজীবী আছেন, তারা ডোনেট করছেন, তাদের সাথে কানেক্টেড অনেক শুভানুধ্যায়ী থাকেন, তাদের অনেকেও নতুন একটা উদ্যোগকে স্বাগত জানানোর জন্য কাজ করছেন বা ডোনেট করছেন। গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের আরেকটি অংশ একই আদর্শে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ নামে নতুন একটি ছাত্র সংগঠন চালু করেছে গত ফেব্রুয়ারি শেষ সপ্তাহে। গত কয়েকদিনে বিভিন্ন ক্যাম্পাসে ইফতার আয়োজন সহ বিভিন্ন কর্মসূচি পালন করতে দেখা গেছে তাদেরকেও। এই ছাত্র সংগঠনটির আয়ের উৎস জানতে চাইলে সংগঠনের সিনিয়র যুগ্ম আহ্বায়ক তৌহিদ মোহাম্মদ সিয়াম বিবিসি বাংলাকে বলেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি স্বচ্ছতা বজায় রাখতে, আমরা তেমন কোনো খরচও করি না, ইফতার যারা করেছি সবার নিজের টাকা দিয়ে করেছি। জাতীয় নাগরিক পার্টি বলছে, অন্য ব্যবসায়ীদের কাছ থেকে টাকা চাইব না, বরং তারা দলের কার্যক্রমে পরিচালনার জন্য জনগণের কাছ থেকে অর্থ সংগ্রহ করবে, যেটাকে বলা হয় ক্রাউড ফান্ডিং। বাংলাদেশে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি নামে নতুন রাজনৈতিক দল গঠনের পর রাজনৈতিক অঙ্গনে চলছে নানা আলোচনা, ব্যাখ্যা, বিশ্লেষণ। গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া সমন্বয়ক এবং তরুণদের নিয়ে গঠিত এই দলটি সরকারি সমর্থনে এবং পৃষ্ঠপোষকতায় সৃষ্টি হয়েছে কিনা এমন প্রশ্ন উঠেছে। রাজনৈতিক দলগুলোর অনেকেই দলটিকে একটি কিংস পার্টি হিসাবেও আখ্যায়িত করছেন। নতুন রাজনৈতিক দলের নেতৃত্ব দিতে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেন নাহিদ ইসলাম। কিন্তু সমালোচকরা ছাত্র প্রতিনিধি আরো দুজন এখনো উপদেষ্টা পদে বহাল থাকার বিষয়টি সামনে আনছে। এছাড়া দলের আত্মপ্রকাশের দিনে ঢাকায় সমর্থকদের জড়ো করতে প্রশাসনের সহযোগিতায় গাড়ি বরাদ্দের বিষয়টিও আলোচিত হয়েছে। নতুন কোন রাজনৈতিক দল হিসেবে এনসিপি যেভাবে আত্মপ্রকাশ করেছে সেটি বাংলাদেশে নজিরবিহীন। জাতীয় নাগরিক পার্টি নিজেদের সরকার থেকে আলাদা করার চেষ্টা করছে, কিন্তু দেশের অন্যান্য রাজনৈতিক দলের নেতারা এনসিপি কে সরকারের সমর্থন পুষ্ট একটি দল হিসেবেই দেখছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বিবিসি বাংলাকে বলেন, নতুন দল গঠনকে আমরা স্বাগত জানাই, কিন্তু মানুষের কাছে দলটি সম্পর্কে একটি ভিন্ন বার্তা গেছে, সেটি সুখকর নয়। They are part of the government, সরকারের ছত্রছায়া দলটা হয়েছে। একজন উপদেষ্টা রিজাইন করলে তো হবে না, বাকিরা তো এই দলের সঙ্গে সম্পৃক্ত, তারাও যেন যোগ না দিলে, তারা দলে যোগ না দিলেও বুঝে নেওয়া যায় মানুষকে এত বোকা না।
দলে যোগ দেয় নাই, অ্যাডভাইজার রয়ে গেছে, রিজাইন করতে হবে সেই জন্য। সরকারের সুবিধাভোগী এবং দলে যোগ না দিলেও তাদের দুর্বলতাটা ওই দিকেই থাকবে। সুতরাং সরকারের যে সমর্থন আছে এটা তো সবাই বলছে এবং সরকারের সমর্থন পুষ্ট এই দল। ইকবাল হাসান মাহমুদ টুকুর কথায় মানুষের কাছে বার্তা গেছে যে সরকারের থেকেই এই দলটা করা হচ্ছে। এটা যদি কিংস পার্টিতে রূপান্তর হয় তাহলে মানুষের মধ্যে সন্দেহ থাকবে যে এই সরকার নির্বাচন পরিচালনা করলে কতখানি লেভেল প্লেইং ফিল্ড থাকবে। উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে দলের নেতৃত্ব দিচ্ছেন নাহিদ ইসলাম। বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে নাহিদ বলেন, গণঅভ্যুত্থানের ফসল আকারে এই রাজনৈতিক দলটাকে দেখতে হবে। 1/11-এর সময় আমরা দেখেছি এরকম কিংস পার্টি বা সরকারের গোয়েন্দা সংস্থার তত্ত্বাবধানে সেই ধরনের দল কিন্তু এরকম জনপ্রিয়তা, এরকম জনসমর্থন পায়নি। আমাদের দলের আত্মপ্রকাশ থেকে শুরু করে বাংলাদেশের ইতিহাসে এইরকম এত বড় জনসমাবেশ করে নতুন দলের আত্মপ্রকাশ হলো এরকম তরুণদের দ্বারা একটা সবকিছু, এটা কিন্তু বলে দেবে যে আসলে এই গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে নতুন এই দলের শুরু, এটাকে বুঝতে হবে আপনাকে। নাহিদ ইসলাম বলেন, এই সরকারটা কোনো একটা দলীয় সরকার না এবং নানা দলীয় মতামত, নানা উপাদানে আছে এই সরকারে। সরকারটা সকলের সমর্থনে তৈরি হয়েছে এবং এই সরকারে সকলেরই কোনো না কোনোভাবে অংশীদারিত্ব রয়েছে। সুযোগ সুবিধা বা সহযোগিতার কথা বলেন প্রশাসনিকভাবে, সেটা তো সবগুলো দলই পাচ্ছে। অনেক ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে বিভিন্ন রাজনৈতিক দলে যারা চাঁদাবাজি করছে, টেন্ডারবাজি করছে, সেক্ষেত্রে প্রশাসন নীরব ভূমিকা পালন করছে। তাহলে এই বাস্তবতাটা আমাদের মাথায় রেখে আমাদেরকে আসলে কথা বলতে হবে বলে আমি মনে করি। এই দলকে কিংস পার্টি বলার আসলে কোনো সুযোগ নেই। এই 24-এর গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে যে একটা রাজনৈতিক শূন্যতা বাংলাদেশে তৈরি হয়েছে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তরুণ প্রজন্ম একটা রাজনৈতিক শক্তি আকারে আবির্ভূত হয়েছে। এখন সে একটি দল আকারে নিজেদেরকে জাহির করছে। আমাদের এখানে যে জনপ্রিয়তা বা জনসমর্থন যেটুকুই আছে সেটা মূলত গণ অভ্যুত্থানের তরুণদের যে আত্মত্যাগ, যে ভূমিকা, সেটার কারণে মানুষ সহায়তা করছে, তাদের প্রতি আস্থা রাখছে। ফলে সরকারের কোনো সহযোগিতা এই দলের সাথে নেই। মূলত জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতা আকারেই আমরা আমাদের যে দল, নতুন দল জাতীয় নাগরিক পার্টি, সেটা গঠন করছি, জানিয়েছেন নাহিদ ইসলাম। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। আর তার আগে একটু আজকে জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম দেখে নিচ্ছি।
দৈনিক সমকাল পত্রিকার প্রথম পাতা শিরোনাম, সেই শিশুর বুকে বসানো হলো টিউব। মাগুরায় ৮ বছরের ধর্ষণের শিকার শিশুটির শারীরিক অবস্থা নিয়ে খবর প্রকাশ করা হয়েছে। এখানে এ খবরে বলা হয়েছে, ধর্ষণের শিকার ৮ বছরের শিশুর জন্য শিশুর জ্ঞান ফিরেনি ৪ দিনেও। অবস্থা সংকটাপন্ন হওয়ায় ৮ সদস্যের মেডিকেল বোর্ড গঠন করেছে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচ কর্তৃপক্ষ। সিএমএইচ এর চিকিৎসকদের বরাত দিয়ে এই খবরে বলা হয়েছে, বুকে প্রচন্ড চাপ দেওয়ায় শিশুটির ফুসফুসের বিভিন্ন জায়গায় বাতাস জমে গেছে। রোববার দুপুরে অস্ত্রোপচারের মাধ্যমে অতিরিক্ত বাতাস বের করে বুকে টিউব বসানো হয়েছে। অক্সিজেন স্বল্পতার কারণে তার মস্তিষ্কেও ক্ষতি হয়েছে। শিশুটির মা ফোনে সমকালকে জানিয়েছেন, হাসপাতালে মেয়ের শয্যাপাশে তিনি আছেন, কোনো নড়াচড়া নেই, সুস্থ করে তুলতে চিকিৎসকদের সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন চিকিৎসকরা। রোববার সকালে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী সেই শিশুটিকে দেখতে সিএমএইচে যান। খোঁজখবর নিয়ে তার সর্বোচ্চ চিকিৎসা সেবা নিশ্চিতে হাসপাতাল কর্তৃপক্ষকে নির্দেশ দেন। দোষীরা কোনোভাবেই ছাড় পাবে না বলেও হুঁশিয়ারি দেন উপদেষ্টা। মাগুরায় ৮ বছরের শিশু ধর্ষণের প্রতিবাদ নিয়ে প্রায় প্রতিটি খবরের কাগজেই গুরুত্ব দিয়ে সংবাদ প্রকাশ করেছে। প্রথম আলোর শিরোনাম, বিচারহীনতার বিরুদ্ধে বিক্ষোভ। প্রতিবেদনে বলা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং শিক্ষকরা ধর্ষণ ও নারী নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে। তারা গতকাল রাজু ভাস্কর্যের সামনে ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে মিছিল ও সমাবেশ করেছে। প্রতিবাদকারীরা জানিয়েছে, নারীর উপর সহিংসতা বেড়েই চলেছে, তবে সরকার এই বিষয়ে কার্যকর কোনো পদক্ষেপ নিচ্ছে না। তারা বিচারহীনতার সংস্কৃতি বন্ধ এবং নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। দৈনিক কালের কণ্ঠের শিরোনাম, ৫৩টি পরিবহন টার্মিনাল থেকে দিনে ২.২৫ কোটি টাকা চাঁদা। দেশ রূপান্তর পত্রিকার শিরোনাম, ইন্টারনেট বন্ধ করতে না পারার নীতিমালা হচ্ছে। কোনো পরিস্থিতি যাতে সরকার দেশে আর ইন্টারনেট বন্ধ করতে না পারে তার জন্য সুনির্দিষ্ট নীতিমালা তৈরি করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব। রবিবার ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে দ্রুতগতির মানসম্পন্ন ও সহজলভ্য ইন্টারনেট প্রাপ্তিতে করণীয় শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। বণিক বার্তার শিরোনাম, আমদানি নয় দেশীয় পণ্য ৮৪% ভূমিকা রাখছে মূল্যস্ফীতিতে।
প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশের মূল্যস্ফীতির মূল কারণ হিসেবে বেশিরভাগ সময় আন্তর্জাতিক বাজারের মূল্যবৃদ্ধি, যুদ্ধবিগ্রহ ও আমদানি নির্ভরতা উল্লেখ করা হলেও সম্প্রতি উঠে এসেছে যে স্থানীয় বাজারের পণ্যের ভূমিকা এতে সবচেয়ে বড়। বাংলাদেশ ব্যাংকের পর্যালোচনা দেখা যায়, 2023 সালের ডিসেম্বরে মূল্যস্ফীতির পেছনে স্থানীয় পণ্যগুলোর ভূমিকা ছিল 84% এবং আমদানির ভূমিকা ছিল মাত্র 16%। নিউ এজ পত্রিকার শিরোনাম, বিএনপি এবং আরও কিছু দলের সাথে এনসিপির মতবিরোধ। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী পার্টি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে অন্যান্য রাজনৈতিক দলগুলো নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর গণপরিষদ নির্বাচন এবং সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার দাবিতে বিরোধ দেখা দিয়েছে। বিএনপি এই দাবি অগ্রাহ্য করে বলেছে যে দেশের বর্তমান পরিস্থিতিতে নতুন সংবিধান গ্রহণের প্রয়োজন নেই। বিএনপির স্ট্যান্ডিং কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, বাংলাদেশ একটি 54 বছরের পুরনো রাষ্ট্র, তাই নতুন সংবিধান বা সংবিধান সভা নির্বাচনের প্রয়োজন নেই। এনসিপি দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম দাবি করেছেন যে নতুন গণতান্ত্রিক সংবিধান প্রণয়নের মাধ্যমে সাংবিধানিক একনায়কত্বের পুনঃপ্রতিষ্ঠা রোধ করা সম্ভব। তবে বিএনপি এবং অন্যান্য দলগুলো মনে করছে এসব দাবি জনগণের মধ্যে কোনো সমর্থন পাবে না। জাতীয় পার্টির নেতা মুজিবুল হক চুন্নু এবং বিএনপির নেতারা বলেন, বাংলাদেশ একটি স্বাধীন দেশ এবং সংবিধান সংশোধনের প্রয়োজন হলে তা নির্বাচিত সংসদের মাধ্যমে করা উচিত। অন্যদিকে গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি এবং জামাত ইসলামী এসব দাবির পক্ষে না হলেও জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছেন। তাদের মতে জাতীয় ঐক্য ছাড়া এসব দাবি পূরণ করা সম্ভব নয়। আজকের পত্রিকা শিরোনাম, দলগুলোর সঙ্গে সংলাপ আগামী সপ্তাহ থেকে। প্রতিবেদনে বলা হচ্ছে, জাতীয় ঐক্যমত্য কমিশন আগামী সপ্তাহ থেকে রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ শুরু করবে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। সিরিয়ায় দুইদিনে প্রায় 750 মানুষ নিহত, জানিয়েছে মানবাধিকার সংস্থা। অর্থের উৎস নিয়ে ছাত্রদল ছাত্র শিবিরের পাল্টাপাল্টি অভিযোগ, সংগঠনগুলোর আয়ের উৎস কোথায়? জাতীয় নাগরিক পার্টিকে কিংস পার্টি বলছে কারা, কেন বলছে? এবং পত্রিকা শিরোনাম, সেই শিশুর বুকে বসানো হলো টিউব। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।